হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি খুব ভালো আছি। আজকে একটা তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, পাস্তা। দেখো ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমি পাস্তা তৈরি করি। চলো প্রথমে পাস্তাগুলো আমি দেখলেই সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। চলো তারপরে সবজিগুলোও কেটে নিয়েছি। সবজির মধ্যে ছিল হচ্ছে পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, ফুলকপি আর গাজর। আর ইসে আমার কাছে বিনস ছিল না, এই জন্য ঘরে সেটা আমি আর স্কিপ করে চলে গেছি। তোমাদের যদি থাকে তোমরা দিতে পারো। তারপরে দেখো ডিমটাও ফাটিয়ে নিলাম। ডিমটাও সিদ্ধ, ডিমটা ফাটিয়ে তেল গরম করে কড়াইতে ছোটো ছোটো টুকরো করে ভেজে নিয়েছি। তারপরে এখানে চলে আসলাম, দেখো আবার কড়াইতে একটুখানি তেল দিয়ে লঙ্কাটা প্রথমে ভেজে নিলাম। লঙ্কাটা ভাজার পর একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাও ভেজে নিলাম। দেখো পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে দেওয়ার পর ভাজার পর তারপরে চলে আসলাম দেখো গাজর। গাজরটা যেহেতু একটুখানি সিদ্ধ হতে বেশিক্ষণই টাইম লাগে, সেই জন্য গাজরটাও নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিলাম। করার পর ক্যাপসিকাম আর ফুলকপিটা একসাথেই দিয়ে দিয়েছি। যেহেতু সব কিছুই একসাথেই দিয়ে দিলাম, এবারে আস্তে আস্তে করে ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে আমরা ভাজতে থাকবো। তারপরে দেখো তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। আর যেটুখানি আমি দিই সেটা হচ্ছে একটুখানি ভিনিগার। যেহেতু ভিনিগারটা ভিনিগারটা দিলাম, হুম দেখবে এক্ষুনি আমি ভিনিগারটাও দেবো। আর ভিনিগারটা দিই কারণ জিনিসটা তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে যাতে একটুখানি সিদ্ধটা তাড়াতাড়ি হয়, সেই জন্য ভিনিগারটা দিই।
দেওয়ার পরে ভাজা ভাজা এদিকে বসিয়ে দিয়েছি ঢাকা ঢাকা দিয়ে আস্তে আস্তে করে।
চলো এটা ভাজতে থাকো, তোমরাও দেখতে থাকো।
তারপরে এখানে একটা বাটির মধ্যে টমেটো সস আর সোয়া সস নিয়েছি। যেহেতু আমার কাছে চিলি সস ছিল না, সেই জন্য আমি দিতে পারলাম। চলো দেখো এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এদিকে দেখো এইদিকে হচ্ছে তোমার ভাজাটাও আমার আস্তে আস্তে করে ভাজাটাও হয়ে যাচ্ছে। এদিকে ভাজাটাও হয়ে গেছে। এবার কী করবো, পাস্তাগুলো সিদ্ধ করা পাস্তাগুলো এখানে দিয়ে দেবো। দিয়ে এবার আস্তে আস্তে করে মেশাতে থাকবো। আস্তে আস্তে করে মেশানোর পর তারপরে তারপরে এখানে মানে যেই সসটা রেডি করে রেখেছিলাম সেই সসটাও দেবো। তারপরে যে ডিমটাও ডিমটাও তুলে রেখেছিলাম, ডিমটাও দিয়ে দেবো। দেখো একটুখানি সস দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপরে যে বাদবাকি ডিমটা ডিমটা যে ভেজে তুলে রেখেছিলাম সেই ডিমটাও এক্ষুনি দিয়ে দেবো।
ডিমটা দেওয়ার পরে সব কিছু আবার নাড়াচাড়া করছে। সসটা পুরোটাই যেটুকুনি ছিল, যেটুকুনি বাদ বাকি ছিল সেটুকুনি পুরোটা দিয়ে এবারে নাড়াচাড়া করে নিলাম। দেখো পরিমাণ মতন আমি এখানে নুন, মিষ্টি সব কিছুই দিয়ে দিয়েছি।
মিষ্টি দেওয়ার পরে রেডি হয়ে গেল।
তারপরে দেখো একটা প্লেট নিয়ে নিয়েছি, এবারে পরিবেশন করে সবাইকে দিয়ে দেবো। পাস্তাটা কিন্তু ভালোই হয়েছিল খেতে, কালারটা দেখে বুঝতেই পারছো কীরকম হয়েছিল। চলো আজকের মতন এখানেই আমার পাস্তা পাস্তা করা কমপ্লিট। আশা করি তোমাদের ভালো লাগবে। বাড়িতে এরকম করে খেয়ে দেখো কীরকম লাগে, আর কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই।